আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমার GO LIVE challenge এর একান্নতম লাইভ। আলহামদুলিল্লাহ, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছি শেখার পথে, উন্নয়নের পথে, স্বাধীনতার পথে। কেমন আছেন সবাই? প্রতিদিন আমি এই সময় লাইভ হই, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকের লাইভের মূল কথায় যাওয়ার আগে আমি আমার প্রতিদিনের মতো আমার পরিচয়টা আমি বলে নিচ্ছি সবার উদ্দেশ্যে। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি আলহামদুলিল্লাহ। আর নিসাইফাস ওয়ার্ল্ড এটা আমার বিজনেস পেজ। এই পেজে আমি আমার বিজনেস সম্পর্কিত অনেক পোস্ট রেখেছি। আপনারা যারা চাচ্ছেন কিছু একটা করবেন, তারা এই পেজে এই পেজটা ভিজিট করতে পারেন যদি কিছু করতে চান। আর একটা কথা মনে রাখবেন, আমাদের আমি যে প্রতিদিন লাইভে আসছি এটা কোনো আমাদের লাইক ফলোয়ার পে মানে এসবের পেজ না যে আমাকে লাইক দিবেন বা ফলো করবেন এইসব। এটা আমি প্রতিদিন লাইভে আসছি এজন্যই আমার পেজটাকে আমাদের আমার বিজনেসের প্রমোট করার জন্য, যেহেতু এটাই আমার কাজ। আর আমাদের এভাবে লাইভে আসা, যে আমাদের বিজনেসের যে লাইভে সেভাবে বলা, যে পে মানে বিজনেস প্রমোট করা, এটা আমাদের বাধ্য না। আমি মনে করি যে এভাবে আসলে আমার জন্য ভালো, আমি এই জন্যই আসছি। তো অনেকে ভাববেন না যে এই বিজনেসে আসলে হয়তো এভাবে সে লাইভ করতে হবে, GO LIVE challenge নিতে হবে। আপনি সিদ্ধান্ত করবেন, সিদ্ধান্ত নেবেন যে আপনি আপনার বিজনেস কিভাবে গ্রো করবেন, সম্পূর্ণ আপনার অভি মানে আপনার ওপিনিয়নের মাধ্যমে। এখানে আমি আমি মনে করেছি যে আমি বা মনে করছি যে এভাবে আমি আমার পেজকে গ্রো করলে মানে আমি আমার বিজনেসের প্রমোট করতে পারবো, তাই আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমি তাই প্রতিদিন লাইভে আসি, নাইনটি ডেজের এই গো লাইভটা, তো আমি এই জন্যই লাইভে আসি। এখন আর কথা না বাড়িয়ে আমি আমার মূল কথায় চলে যাচ্ছি যে আমি আমার বিজনেস সম্পর্কে একটু আলোচনা করি সেটাই। তো আজকের লাইভের মূল কথা হলো, সফল হতে চাইলে শুধু স্বপ্ন নয়, অ্যাকশন নিতেও হয়। সত্যি যদি আমরা অ্যাকশন না নেই তাহলে কি সফল হতে পারবো? সফলতা পেতে কিন্তু সফলতা কিন্তু এত ইজি না, হুম আর টাকা ইনকাম এত ইজি না।
এটা তো সবাই জানেন, যারা আমরা প্রবাসী বা দেশি, দেশেও তো কিন্তু সবাই অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। সেম এখানেও টাকা ইনকাম বা সফলতা পেতে হলে এত সহজে আসে না, এর জন্য অনেক কঠোর পরিশ্রম করতে হয়। অনেকেই স্বপ্ন দেখে ফ্রিডমের, ইনকামের, নিজের সময় নিজের মতো করে কাটানোর। আমিও দেখি, আমিও তার ব্যতিক্রম না। কিন্তু স্বপ্ন তখনই বাস্তব হয় যখন আমরা সেই স্বপ্নকে বাস্তবে কি বাস্তব করার জন্য কাজ করি। সত্যিই তো স্বপ্ন শুধু দেখে দেখলেই হবে না, সেই স্বপ্নকে পূরণ করার জন্য কি করতে হবে, অ্যাকশন নিতে হবে। শুধু স্বপ্নই দেখে যাব, অ্যাকশন নিব না, হবে না তো। বসে বসে স্বপ্ন দেখলে হবে না, শুয়ে শুয়ে বসে বসে, এটাই তো। আমি শুরু করেছিলাম একদম নতুন অবস্থায়, আজ আমি এখানে একান্নটি লাইফ পার করছি। যেহেতু আমি একটা চ্যালেঞ্জ, আমি আছি এই বিজনেসে দীর্ঘ আড়াই বছর, কিন্তু আমি শুনতে শোনায় আড়াই বছর, কিন্তু আমি সময় দিয়েছি কতটুকু এই বিজনেসকে। হ্যাঁ, এই বিজনেসকে যদি আমি এই বিজনেস কেন, আমি যে জব করি সেখানেও তো সময় দিতে হয়। যদি আমি সময় মেনটেন না করি, ওখানে যদি আমি কঠোর পরিশ্রম না করি, তাহলে কি আমি সাকসেস হতে পারবো? কখনোই পারবো না। সেম এখানেও আমি এই বিজনেসে আমাকে সময় দিতে হবে। হ্যাঁ, আমি বিজনেস খুলে রেখেছি একটা অনলাইনে, কিন্তু আমি সেখানে সময় দিচ্ছি না। তাহলে এখানে কিন্তু টাইম ফ্রিডম, সময় বাদ, সময়ের বাধ্যবাধকতা নেই, কিন্তু তারপরও আমি কিন্তু সময় দিচ্ছি না। তাহলে আমি কিছু শিখতে পারবো? আমি কি সাকসেস হতে পারবো? কখনোই পারবো না। যাই হোক, একান্নতম লাইভ আজকে পার করছি, আলহামদুলিল্লাহ। এখন একটু বলি আমি এই বিজনেসে কি করছি। এখানে আমি কাজ করছি হালাল high ticket digital business model নিয়ে, যেখানে তিনটি বিষয় রয়েছে। সেটা হলো affiliate marketing, drop shipping, automation system. এই বিজনেসে শুধু ইনকামের রাস্তা নয়, বরং এটা শেখার একটা কি প্ল্যাটফর্ম। সত্যি শুধু যে ইনকাম ইনকাম না, এখানে কিন্তু অনেক কিছুই আছে। আমি একটা পেয়েছি এই বিজনেসে আসার পর আমি কি পেয়েছি, একটা বিগ কমিউনিটি পেয়েছি, যেখানে আমাদের ইনকামটা আমাদের যার যার অ্যাকাউন্টে ঢুকে, কিন্তু আমাদের একটা বিগ কমিউনিটি আছে যেখানে আমরা একে অপরকে হেল্প করি। এখানে সবাই কি হেল্প হেল্প করার মাইন্ড নিয়ে আসে। আমরা একজন আরেকজনকে শিখাই। হ্যাঁ, আটকে গেছি সবাই, আমাদের একটা আমাদের একটা গ্রুপ আছে, সেখানে আমরা শুধু একটু মেসেজ ছেড়ে দিই যে আমি এই বিষয়ে আটকে গেছি। আমাদের আমাদের কিন্তু সবাই সবাইকে হেল্প করার জন্য আমরা এগিয়ে আসি। আমরা বসে থাকি না যে হ্যাঁ কে তাকে হেল্প করবে বা আমি করেছি তাকে হেল্প, এই ধরনের মন মানসিকতা কিন্তু আমাদের নেই। ইনকাম সবার নিজের পকেটে ঢুকে হেল্প হেল্প করি সবাই সবাইকে। এটাই তো আমাদের বিজনেসের বিউটি, যেখানে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন একজন স্কিলড ও স্বাধীন উদ্যোগ হিসেবে, ইনশাআল্লাহ। অবশ্যই এই বিজনেস এসে অনেক কিছু শিখেছি, যেমন সহযোগিতা, সহমর্মিতা, মানে সব অনেক কিছুই অনেক কিছু শিখেছি, অনেক কিছুই। সত্যি আসলে একটা ছোট মানে লাইভ বলতে গেলে অনেক কি, এত বড় লাইভ আবার সবাই দেখে বিরক্ত হবেন, কি বলে এগুলো প্রতিদিন এসে এসে। সত্যি ব্যাক সাইডে দেখলে আসলে বোঝা যায় না, মানে এত কিছু তার লাইভে এসে বলা যায় না কি শিখছি এগুলা। যারা বলছেন সময় নাই বা পারবো তো, তাদের বলি, আপনি যখন যেটা করছেন সেটা পাঁচ বছর পর কি আপনাকে ফিনান্সিয়াল টাইম ফিনান্সিয়াল ও টাইম ফ্রিডম দিবে? বর্তমানে আপনি যেটা করছেন সেটা কি আপনাকে ফিনান্সিয়াল ও টাইম ফ্রিডম দিবে? জানি না। আমি যেটা করছি হয়তো আমাকে দিবে না। আমাকে আমি যে জবটা করছি, যেটা আমি এখন প্ল্যান এ হিসেবে রেখেছি, সেটা কি আমাকে দিবে? টাইম ফ্রিডম দিবে? ফিনান্সিয়ালি ফ্রিডম দিবে? আমি আমার জানা নেই। আমি সেই ভোর পাঁচটা বাজে উঠে আমি সেই সাতটা রওনা রওনা হব, ছয়টায় আসবো, ওই করেই যাব, প্রতিদিনের সেই একঘেয়েমি করে যাচ্ছি, করে যাব। কিন্তু এই বিজনেসটাকে আমি রেখেছি কি, আমি আর করতে চাই না সেই একঘেয়েমি কাজ। আমি সেজন্যই কিন্তু এই বিজনেসটাকে আমি প্ল্যান বি হিসেবে রেখেছি। আমি চাই সময়ের স্বাধীনতা, নিজের স্বাধীনতা, সবকিছু, ফিনান্সিয়াল স্বাধীনতা, সেজন্যই আমার এই বিজনেসে আসা। যদি উত্তর না যদি উত্তর না হয় তাহলে এখনই একটা স্কিল বেসড হালাল ইনকাম সিস্টেমের সাথে যুক্ত হন। আমি বলবো, যদি আপনার উত্তরটা যদি না হয় তাহলে আপনি একটা স্কিলড বেসড হালাল ইনকামের ইনকাম সিস্টেমের সাথে যুক্ত হওয়ার আমি আপনাকে প্রপোজ করছি, কিন্তু আমি আপনাকে জোর করব না। আমাদের প্ল্যাটফর্মটা আপনাকে দেখার জন্য আমি বলবো। এই বিজনেসের বিশেষ দিকগুলা কি? এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। এই বিজনেস করতে গেলে করতে হলে কোনো জায়গার পরিসর প্রয়োজন হয় না, ঘরে বাইরে যে কোনো জায়গায় বসে আপনি করতে পারেন। আমাদের এই বিজনেসটা একটা পোর্টেবল বিজনেস। যেহেতু আমাদের এই বিজনেস করতে গেলে কি একটা স্মার্টফোন, ওয়াইফাই থাকলে যথেষ্ট, কারণ ল্যাপটপও লাগে, কিন্তু আমরা ল্যাপটপ নিয়ে সর্বক্ষণ ঘুরি না। আমরা সবাই যারা ইউরোপ আমেরিকাতে আছি, এখন আমাদের বাংলাদেশেও মানে স্মার্টফোন ছাড়া আমরা কেউ চলতেই পারি না। ওয়াইফাই কানেকশন তো এখন ইজি হয়ে গেছে, একটা সময় খুব ইয়ে ছিল, এখন ইজি হয়ে গেছে। যদি এই দুটো থাকে, স্মার্টফোন আর ওয়াইফাই কানেকশন, তাহলে এই এই বিজনেসটি আপনি যে কোনো জায়গায় বসে করতে পারবেন। যেমন বললাম কিছুক্ষণ আগে, পোর্টেবল। আমি আমি একটা সাক ইউজ, ব্যাগ ইউজ করি, আমার ব্যাগে আমার ফোনটা সবসময় থাকে। তো আমি যখন কাজে যাচ্ছি আমি ট্রান্সপোর্টে কিন্তু আমি আমার বিজনেসকে সময় দিতে পারছি, আমি দেখছি কে কমেন্ট করছে, আমি আমার পেজে অ্যাক্টিভ থাকছি, বিজনেস পেজে। তারপর পর্দা মেনটেন করে করা যায়। আরেকটা সুযোগ হলো কি পর্দা মেনটেন। অনেকেই বলেন যে আপু অনেকে পর্দা মেনটেন করতে চায় কিন্তু জবে যাওয়ার সময় পর্দা মেনটেন করে কাজ করতে পারে না, এটাও অনেক কষ্টের। অনেকে তারা এই বিজনেসে কোনো এসব নাই যে পর্দা করতে পারবে না, সবাই যে যে যেভাবে আসতে পারবে, এখানে কোনো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা নেই যে পর্দা মেনটেন করতে পারবে না বা এভাবে আসতে পারবে না, কোনো রুলস রেগুলেশন নাই এখানে এইসবের। তারপর ওয়ার্ল্ড ওয়াইড কাজের সুযোগ, ট্রেনিং সাইট, সাপোর্ট, গাইডলাইন সবই আছে। কিছুক্ষণ আগেও আমি বলেছি যে কারো পেছনে ছুটতে হয় না, নিজের বস নিজেই নিজের বস, নিজেই নিজের সময়ের স্বাধীনতা নিজেকেই নিজে দেই। হুম, যে বসের কথায় উঠতে বসতে হবে, কলিগের সেই মানে ইয়ে নেই। যাই হোক, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আসতে আমার সময় লেগেছে, সাহস লেগেছে, শেখার মনোভাব লেগেছে। সত্যি সাহস না হলে কিন্তু কিছুই করা যায় না। আমি কিন্তু সাহস নিয়ে অনেক কাজ করি, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ সেই সাহসটা দিয়েছেন। আর এই সম্পূর্ণ সাহসটা সাহসটা কিন্তু আমার হাজবেন্ড আমাকে দিয়েছেন, তার থেকে আমি শিখেছি। আজকের যে কথা বলছি, মানে যে আজকে টিকে আছি এই যে প্যারিসে চোদ্দ বছর, তার জন্যই আর আল্লাহর অশেষ রহম। এটা বলবো যে আল্লাহর রহম ছাড়া কেউ কিন্তু কোথাও টিকে থাকতে পারে না। মানুষ মানুষের জন্য অনেক কিছু মানে পেছনে ফেলতে বা মানুষ মানুষকে গর্তে ফেলতে কিন্তু গর্ত খুঁড়ে সেই গড়ে গড়ে কিন্তু নিজেই পড়ে যায়। আমি আমি এখনো টিকে আছি আলহামদুলিল্লাহ, কার ইচ্ছায়, কারো মাধ্যমে, আল্লাহর ইচ্ছায়। যাই হোক আলহামদুলিল্লাহ এখনো আছি, আল্লাহ সুস্থ রেখেছেন। তো আপনিও পারবেন, শুধু বিশ্বাস রাখুন আর শুরুটা সিদ্ধান্ত নিন। হ্যাঁ, শুরুর সিদ্ধান্ত সিদ্ধান্তটা আপনি নিন নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, আর যারা আপনাকে ভালোবাসে তাদের জন্য। ভালোবাসে কি আপনার পরিবার, আপনার ভাই বোন, তারাই তো আপনাকে ভালোবাসে, এর চেয়ে বেশি কিন্তু অন্য কেউ ভালোবাসে না। হুম, তো আর তাদের জন্য একটা কিছু করুন ইনশাআল্লাহ। সন্ধ্যা হয়ে আসছে, প্রতিদিন এই সময়ে লাইভে আসি। আর ধন্যবাদ সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আল্লাহ যেন আমাদের প্রতিটি ভালো নিয়ত কবুল করে নেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।